দেশের প্রথম রাজ্য হিসেবে উত্তরাখণ্ডে কার্যকর হল অভিন্ন দেওয়ানি বিধি। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সোমবার দুপুরে ইউসিসি বা ইউনিফর্ম সিভিল কোড পোর্টালের উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরের আগে দেশের প্রথম রাজ্য হিসেবে অভিন্ন দেওয়ানি বিধি চালু করার সিদ্ধান্ত নেয় উত্তরাখণ্ডের ধামি সরকার। প্রায় 2 বছরের প্রচেষ্টার পর 27শে জানুয়ারি কার্যকর হল অভিন্ন দেওয়ানি বিধি বা ইউনিফর্ম সিভিল কোড। অভিন্ন দেওয়ানি বিধি যে 2025 সালের শুরুতে কার্যকর হতে চলেছে তা গত মাসেই জানিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী ধামি। চূড়ান্ত পর্যায়ের কাজ শেষ হওয়ার পরই অভিন্ন দেওয়ানি বিধি বাস্তবায়িত হল উত্তরাখণ্ডে। সব ধর্মের মানুষের জন্য জমি, সম্পত্তি, উত্তরাধিকার, বিয়ে এবং বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত এক এবং অভিন্ন আইন প্রচলনের কথা বলা হয়েছে এই অভিন্ন দেওয়ানি বিধিতে। এদিন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীর বাসভবনে ইউসিসি পোর্টালের উদ্বোধনের জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে ইউসিসি পোর্টাল ও নিয়মাবলীর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ধামি। এই অনুষ্ঠানের পরেই উত্তরাখণ্ডে কার্যকর হয়ে গেল ইউনিফর্ম সিভিল কোড। সুতরাং এবার থেকে সব ধর্মের মানুষের জন্য বিয়ে, বিবাহ বিচ্ছেদ, জমি সম্পত্তি এবং উত্তরাধিকার সংক্রান্ত এক ও অভিন্ন আইন কার্যকর হল সেই রাজ্যে। পাশাপাশি এবার থেকে কোনো যুগল লিভ ইন করতে চাইলে বাধ্যতামূলকভাবে পুলিশ বা জেলা আধিকারিকের নিতে হবে অনুমতি। 27শে জানুয়ারি রাজ্যে অভিন্ন দেওয়ানি বিধির দিন হিসেবে পালিত হবে বলে পোর্টাল উদ্বোধনের পর ঘোষণা করেন মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। বিধিটি কার্যকর করার জন্য বহু গবেষণা করা হয়েছে। কমিটির 3 জন সদস্য রাজ্যের প্রতিটি জেলা ঘুরে দেখেন। এরপর আইন কমিশনের রিপোর্ট সহ বাকি রিপোর্ট পরে দেখার পর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সঙ্গে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানোর আগে সমাজের বিভিন্ন স্তরের মানুষেরও মতামত নেওয়া হয়েছে, জানিয়েছেন ইউসিসি কমিটির চেয়ারম্যান তথা প্রাক্তন মুখ্য সচিব শত্রুঘ্ন সিং। গত 2022 সালে উত্তরাখণ্ডের বিধানসভা নির্বাচনে বিজেপি জিতলে অভিন্ন দেওয়ানি বিধি কার্যকরের প্রক্রিয়া শুরু হবে বলে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। ভোটে জেতার পর প্রতিশ্রুতি মতো উত্তরাখণ্ড অভিন্ন দেওয়ানি বিধির জন্য একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয় 27শে মে। বিধি কার্যকরের জন্য আইনি প্রক্রিয়া খতিয়ে দেখার জন্য সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি রঞ্জনা প্রকাশ দেশাইয়ের নেতৃত্বে গঠন করা হয় কমিটি।
প্রায় 2 বছর পর 2রা ফেব্রুয়ারি 2024 সালে সেই কমিটি সরকারের কাছে জমা দেয় রিপোর্ট। তার ভিত্তিতেই তৈরি হয় বিলের খসড়া। এরপর 2024 সালে 4ঠা মার্চ বিলটি পাশ হয় বিধানসভায়। তারপর এটি রাষ্ট্রপতির কাছে পাঠানো হয় অনুমোদনের জন্য। রাষ্ট্রপতির অনুমোদনের পর গত 3রা মার্চ উত্তরাখণ্ডে জমি, সম্পত্তি উত্তরাধিকার, বিবাহ, বিবাহ বিচ্ছেদ এবং লিভ ইন সম্পর্কে আইনি বদল কার্যকর করার সিদ্ধান্ত ঘোষণা করে উত্তরাখণ্ড সরকার। Bureau report, News Now.